আসসালামু আলাইকুম। আজকে আমি বাঁধাকপি দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো, সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, সবার অনেক পছন্দ হবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে বাঁধাকপি নিয়েছি, বড় সাইজের বাঁধাকপি কেটে আমি অর্ধেকটা এরকম করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নিব। তারপরে টুথপিক নিয়েছি, এই টুথপিক দিয়ে আমি এরকম করে গেঁথে নিচ্ছি, তাহলে খুলে যাবে না। সবগুলো গেঁথে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আমি বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি এইরকম করে বাঁধাকপির টুকরাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে জাল করব সিদ্ধ হওয়া পর্যন্ত। বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে আমি এইরকম করে তুলে নিচ্ছি, প্লেটের মধ্যে তুলে নিব। নিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ডিম। এখানে একটা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ফেটে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। তারপরে আমি ভেজে নিব। এজন্য একটা করে এই বাঁধাকপির টুকরা ডিমের মধ্যে চুবিয়ে তারপরে আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছে। একটা করে ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। চুলার আঁচ এই সময় লো আঁচে রাখতে হবে, তাছাড়া একদিকে দিবেন আর একদিকে পুড়ে যাবে। দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। দুই বাঁচে ভাজবো, একবারে হবে না। যখন এরকম মুচমুচে সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছে। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে যাবে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আপনারা চাইলে এইরকম করেও খেতে পারবেন। এখন আমি টুথপিকগুলো খুলে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে স্ন্যাক্স হিসাবেও খেতে পারবেন বিকেলের চায়ের সাথে। সবগুলো টুথপিক খুলে আমি এক সাইডে রেখে দিলাম। এদিকে চুলে একটা প্যান বসে প্যানটা গরম করে দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। দিয়ে আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ করে। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত। সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচ। দিয়ে আমি ভালো করে মশলা কষিয়ে নেব।
তারপরে একটা টমেটো কেটে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রেখে দিব টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে ম্যাশ করে নিব। ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফেলি আর দিয়ে দিচ্ছি ঝোল। এক কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে বলক চলে আসছে, এর মধ্যে সবগুলো বাঁধাকপির ভাজাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে আমি ঢেকে রেখে দিব ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসছে আর রান্নাটাও একদম রেডি হয়ে গেছে। এরকম গ্রেভি থাকতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। এভাবে বাঁধাকপি দিয়ে রান্না করে দেখবেন খেতে অনেক টেস্টি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।